আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার সাথে থাকতে চাই, তাতে কে কি বললো আমার কিচ্ছু যায় আসে না।
তুমি ভুল মানুষের কাছে এসেছো আবির। তোমার সামনে একটা সুন্দর ভবিষ্যৎ হবে।
আমার ভবিষ্যৎ কখনোই সুন্দর হবে না যদি তুমি না থাকো।
मैं आह भरूं तू हाय करे, बेचैन लिखूं बेचैन हो तू।
আমার মতো ভদ্র ছেলেদের প্রেম টেম হয় না।
হবে হবে, যে তোমাকে ভালোবাসবে পাগলের মতো ভালোবাসবে।
ইলিয়াস সাহেব, এটা তো অপারেশন করতে হবে।
এটা কি বলতেছেন ডাক্তার সাহেব, অপারেশন লাগবে মানে?
তুমি টেনশন করো না, এটা তেমন কিছু না তো।
তেমন কিছু না মানে? এটা কি বলতেছো? তোমার হাত কাটবে আর তুমি বলতেছো তেমন কিছু না? ডাক্তার সাহেব, এটা কি ওষুধ দিয়ে সমস্যা সমাধান করা সম্ভব না?
ওষুধ যদি সম্ভব হতো তাকে অপারেশনের কথা বলতাম?
ব্রো, এটা বনানি না, this is battery গলি। এখানে একটা মারলে পাঁচটা খাইতে হয়।
Sequência de tiro e bota, tiro e bota, tiro e bota, tiro e bota.